বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে যদি এত ছোট ছোট ড্রেস ছেলেরা তো অসুবিধা কাল পেছ ইচ্ছা কি ভাজার নটরে নটন ভয়রা ঝোলিক খছাতে বোন ধুয়া পেলে দাওড়া চে নটন ভয়রা ছোলিকা পেলে তা হোড়া আছে বুঞ্জি তোকে ভাত পেটি যে ভাত

হয়তো আমি সেই নেই হয়তো বা হয়তো বাড়ব